বাজারে এখন প্রচুর পরিমাণে লিচু পাওয়া যাচ্ছে, আর সেই লিচু দিয়ে কেক খাবো না তা কখনো হয়? তাই তো তোমাদের কাছে নিয়ে চলে এলাম লিচু দিয়ে একটা স্পঞ্জি কেকের রেসিপি। আর বন্ধুরা, মাত্র দুটো উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে সহজ রেসিপিটা। এই কেকটা এত বেশি সুন্দর হয়, বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। এতটা স্পঞ্জি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্যে আমাদের নয় থেকে দশটা লিচুর প্রয়োজন। আমি এখানে এক থড়ি মতো লিচু এনেছি, তার মধ্যে নয় থেকে দশটা মতো লিচু কেটে নিচ্ছি। বন্ধুরা, খুব অল্প লিচু দিয়ে তোমরা মজার কেকটা বানিয়ে নিতে পারবে। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আশা করছি এই ভিডিওটা তোমাদের ভীষণ পছন্দ হবে, আর পছন্দ হয়ে থাকলে বাকি বন্ধুদের কাছে শেয়ার করো, তারাও যেন এইভাবে লিচুর কেকটা বানিয়ে খায়। আর বন্ধুরা, কেকটা পছন্দ হলে একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার পরের ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাবস্ক্রাইবগুলো আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর বন্ধুরা, কেউ ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। লিচুগুলো খোসা ছাড়িয়ে বীজটাকে আমি বাদ দিয়ে সাদা অংশটা নিয়ে নিচ্ছি এক বাটি মতো। নয় থেকে দশটা লিচু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের মধ্যে দিয়ে ঢাকা লাগিয়ে ব্লেন্ড করে নিচ্ছি কোনো রকম জল ছাড়া। এরপরে একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়ে জুসটাকে ছেঁকে নিচ্ছি। লিচুর জুসটাকে একদম গোটা ভাব রাখবে না, মসৃণ করে ব্লেন্ড করে নেবে জল ছাড়া। ছাঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশটা আছে সেটা আমি ফেলে দেব। আমি আধা বাটি মতো লিচুর রস পেয়েছি। এটাকে সাইডে রেখে বাকি কাজগুলো করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিচ্ছি ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, তোমরা তিনটে চারটে ডিম ব্যবহার করতে পারো, যে যেমন কেকটা বানাবে। এবার অবশ্যই ফ্রিজে ডিমটা থাকলে দু ঘন্টা আগে বার করে রাখবে। ডিমের হলুদ অংশটাকে আমি আলাদা করে নেব, তাই আলতোভাবে আর একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এইভাবে খুব সাবধানে কাজটা করে নেবে যেন হলুদ অংশটা ভেঙে না যায়। এবার আমি এই সাদা অংশটাকে আলাদা করে সাইডে রেখে দিচ্ছি। এই হলুদ অংশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জুস। লিচুর জুসটাকে দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু বিট করে নিচ্ছি।
আর বন্ধুরা, এইভাবে তোমরা অবশ্যই একটু সময় নিয়ে বিট করে নেবে। দুই থেকে তিন মিনিট বিট করে নিলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে, ওপরটা ফেনা ফেনা হয়ে যাবে। সেই সময় আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি, সেটাকে চালনি দিয়ে চেলে নিচ্ছি। পরবর্তীতে আবার ময়দা লাগলে আমি অ্যাড করব। আর অবশ্যই বন্ধুরা লাস্ট পর্যায়ে বলে দেব কতটুকু ময়দা লেগেছে। এক কাপ ময়দা আমি সম্পূর্ণ চেলে নিলাম। আর বন্ধুরা, এই ময়দা গ্রামে হচ্ছে একশো গ্রাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবার হ্যান্ড উইক্সের সাহায্যে। আলতোভাবে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, সম্পূর্ণ ময়দাটাকে আমি মেখে নেওয়ার পরে এই রকম একটা থকথকে হয়েছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। চা চামচের এক চামচ পরিমাণে বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ব্যাটারটা ফুলতে শুরু করেছে। এতটাই স্পঞ্জি হবে কেকটা দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে তোমরা মেখে নেবে। তারপরে আমি সাইডে রেখে দিচ্ছি। এরপরে যে আলাদাভাবে রেখেছিলাম সাদা অংশটা সেটা নিয়েছি। ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে নেব। হাতের কাছে ইলেকট্রনিক বিটার না থাকলে তোমরা হ্যান্ড উইক্সের সাহায্যেও বিট করে নিতে পারো, একটু সময় লাগবে তাতে। ইলেকট্রনিক বিটারে বিট করে নিলে খুব অল্প সময়ের মধ্যে বিট করে নিতে পারবে আর কেকটা অনেকটাই স্পঞ্জি হবে। বেশ আমি চার থেকে পাঁচ মিনিট মতো বিট করে নেব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এবার গুঁড়ো করে নিয়েছি চিনি। চা চামচের চার চামচ পরিমাণে চিনি গুঁড়ো করে নিয়েছি। সম্পূর্ণ চিনিটাই দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মিষ্টিটা তোমরা চেক করে নিতে পারো। কেউ বেশি মিষ্টি পছন্দ করলে অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। অল্প অল্প করে চিনি দেবো আর বিট করতে থাকবো। একসঙ্গে চিনি ঢেলে দেবে না, অল্প অল্প করে দেবে আর এইভাবে মেশিনটাকে ঘোরাতে থাকবে। বিট করা আমার হয়ে গেছে চার থেকে পাঁচ মিনিট মতো। এবার বন্ধুরা, আগে থেকে যে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছিলাম সেটা সম্পূর্ণ ডিমের ফর্মের মধ্যে ঢেলে দিচ্ছি। একসঙ্গে ভালোভাবে এবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, অবশ্যই এইভাবে একটু আলাদা করে সাদা অংশটাকে বিট করে নেবে। এবার আলতোভাবে ঘোরাতে থাকবো আর ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে বিট করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ ঘনত্বটা অনেকটাই পাতলা আছে, তাই আমি আবারও আধা কাপ মতো ময়দা চালনি দিয়ে চেলে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর একটা বন্ধুরা, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ দু চামচ পরিমাণে অ্যাড করতে পারো।
দেখতেই পাচ্ছ ঘনত্বটা এইরকমভাবে বানিয়ে নিতে হবে, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। ওপর থেকে যখন ফেলবে তখন ফিতের মতো একদম পড়তে থাকবে। এবার আমি কেক মোল্ড নিয়েছি। এবার কেক মোল্ডের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। এই সাদা তেলটা অবশ্যই ব্রাশ করে নেবে। আজকে আমি এই লিচুর কেকটা তেল ছাড়া বানাচ্ছি। তোমরা চাইলে তিন থেকে চার চামচ পরিমাণে সাদা তেলও এই কেকের ব্যাটারের মধ্যে অ্যাড করতে পারো। কিন্তু অনেক বন্ধু আছো কমেন্টে লিখো যে তেল ছাড়া কেকটা বানানো যায় কি না, তাই তোমাদেরকে খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে কেকটা আজকে বানানো দেখিয়েছি তেল ছাড়া। তেল অনেকেই পছন্দ করো না কেকের মধ্যে, তাই বন্ধুরা তেল ছাড়া কীভাবে স্পঞ্জি কেক বানিয়ে নিতে পারবে আজকের ভিডিওতে সেটাই দেখানো হয়েছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমি একটা বাটার পেপার একদম পাড়ের মতো ডিজাইন করে কেটে নিয়েছি, সেটা বসিয়ে দিলাম। আর ওপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তোমরা এই বাটার পেপারের পরিবর্তে ময়দা ছড়িয়েও কেকটা বানাতে পারো। তেল ব্রাশ করে ময়দাটাকে ভালোভাবে মোল্টের গায়ে লাগিয়ে নেবে। এবার সম্পূর্ণ ব্যাটার দিয়ে এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপরে সরাসরি চুলোর মধ্যে একটা সসপ্যান বসিয়ে সঙ্গে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। তারপরে স্ট্যান্ডের ওপরে মোলটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় দশ মিনিট মতো ব্রেক করে নেব, আঁচটাকে একদম লোতে রেখে। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি বন্ধুরা। আর দেখো কতটা সুন্দর হয়েছে, ওপরটা একদম ফুলে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এইভাবে কাঠিটাকে গুঁজে তোমরা চেক করতে পারো খুব সহজ পদ্ধতিতে। এই টিপসটা ফলো করতে পারো। কাঠিটা একদম ক্লিন দেখালে বুঝে নেবে কেকটা পুরোপুরিভাবে হয়ে গেছে। আর মোল্ডের চারিপাশটা একটু কালার চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এবার মোলটাকে উঠিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, তারপরে আনমোল্ড করে নিচ্ছি। চাকু দিয়ে হালকাভাবে চারিপাশটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর খুব সহজে ঠান্ডা হয়ে গেলে চারিপাশটা ছেড়ে যাবে। আলতোভাবে চাকুটাকে চারিপাশে একটু ঘুরিয়ে নেবে, ব্যাস। তারপরে একটা প্লেট নিচ্ছি, প্লেটটাকে এইভাবে রাখবে, তারপরে মোলটাকে আর এক পাশ করে একটু ট্যাপ করে নেবে, দেখবে খুব সুন্দরভাবে বার হয়ে গেছে। এবার ওপরের বাটার পেপারটা উঠিয়ে নিতে হবে। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে। এবার কেকটাকে তোমাদের কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে।
এইভাবে নরম তুলতুলে কেক বানিয়ে গোটা পরিবারকে খাওয়াবে, দেখবে ভীষণ খুশি হবে, বাচ্চা থেকে বড় সবার মুখে হাসি ফুটবে। আর বন্ধুরা, বেশিরভাগই আমরা কেক খেতে পছন্দ করি, ছোট বড় সকলে। আর এরকম স্পঞ্জি কেক বাড়িতে তৈরি হলে তো কোনো কথাই নেই, একদম বানাতে বানাতে প্লেট ফাঁকা হয়ে যাবে। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবে, হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে তোমাদের, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।